আসসালামু আলাইকুম। আজ আমরা জানব লাল চালের ভাতের উপকারিতা সম্পর্কে। লাল চালের ভাত একটি স্বাস্থ্যসম্মত খাবার হিসেবে পরিচিত, যা প্রচুর পুষ্টিগুণে ভরপুর। এটি সাধারণত হালকা বাদামি বা লালচে রঙের হয়ে থাকে এবং এতে খোসা বা ব্রান থাকায় অধিক ফাইবারযুক্ত হয়। লাল চালের ভাত ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। লাল চালে গ্লাইসেমিক ইনডেক্স কম, যা রক্তে শর্করার পরিমাণ ধীরে বাড়তে সাহায্য করে। লাল চালের ভাত হৃদয় সুস্থ রাখে। এতে থাকা অ্যান্টি-অক্সিডেন্ট ও ম্যাগনেসিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে লাল চালের ভাত। লাল চালে থাকা উচ্চ মাত্রার ফাইবার দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়া কমে যায়। হজমে সহায়তা করে এই লাল চালের ভাত। এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক এই লাল চালের ভাত। লাল চালে থাকা অ্যান্টি-অক্সিডেন্ট শরীরের কোষকে সুরক্ষা দেয় এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। চর্মের জন্য উপকারী এই লাল চালের ভাত। এতে থাকা আয়রন ও জিঙ্ক চুল, ত্বক ও নখের জন্য উপকারী। রক্তশূন্যতা প্রতিরোধ করে। লাল চালে থাকে আয়রন ও ভিটামিন B6, যা রক্ত তৈরি ও রক্তশূন্যতা রোধে সহায়ক। বিষাক্ত পদার্থ দূর করে এই লাল চালের ভাত। এটি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, যকৃৎ পরিষ্কার করে। আজ আমরা লাল চালের উপকারিতা সম্পর্কে জানতে পারলাম।